আসসালামু আলাইকুম। দুবাইতে সবচেয়ে লাভজনক ব্যবসার মধ্যে অন্যতম ব্যবসা হচ্ছে সাবকন্ট্রাক্টর। বলতে পারেন কেন? দেখুন, দুবাইতে পুরো ওয়ার্ল্ডে রিয়েল এস্টেটের জন্য বিখ্যাত, আর রিয়েল এস্টেটের ব্যাকবোন হচ্ছে কনস্ট্রাকশন, আর কনস্ট্রাকশনের ব্যাকবোন হচ্ছে এই সাবকন্ট্রাক্টরগুলো। এখন সাবকন্ট্রাক্টর অনেক প্রকার আছে, কেউ কেউ বিভিন্ন প্রকারের মেটেরিয়াল সাপ্লাই দিয়ে থাকে, কেউ কেউ বিভিন্ন প্রকারের কাজ নিয়ে সাবকন্ট্রাক্টারি করে, আবার কেউ লেবার সাপ্লাই বা সামগ্রিক কাজ নিয়ে সাবকন্ট্রাক্টারি করে। তো আমি যদি একটা ব্যবসার ক্যালকুলেশন আপনাদের দেখাই, এবং তার আগে বলবো যে খুব কম ব্যবসায়ী আছে যেখানে আপনি forty to fifty percent profit করতে পারবেন। ধরুন আপনি একশো টাকা ইনভেস্ট করছেন, সেখানে আপনার চল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা লাভ হবে প্রতি মাসে। এরকম একটা ব্যবসা আছে বা আমরা করতেছি, এবং এটা আমার চাইতে ভালো কেউ জানে না, কারণ আমি বা আমরা প্রতি মাসেই এই সাবকন্ট্রাক্টরদের পেমেন্টগুলো বানাই থাকি। সো আমি আপনাদেরকে এই পুরো জিনিসটা আজকে দেখাবো প্রমাণসহ। চলুন স্ক্রিনে নিয়ে যাই।
ওকে, সো আমি এখানে কি লিখে রাখছি, subcontractor business calculation for hundred employee for two year, অর্থাৎ একশো জন ওয়ার্কার নিয়ে আপনি সাবকন্ট্রাক্টর করতেছেন, দুই বছরের কিরকম ইনভেস্ট লাগবে এবং দুই বছর আপনার কিরকম আপনার রিটার্ন আসবে। এটা এই পাশে যেটুকু দেখতেছেন এটুকু হচ্ছে যে আপনার ইনভেস্ট, এটা আমি এক মাসেও দেখাইছি এবং চব্বিশ মাস অর্থাৎ দুই বছরও দেখাইছি। আর এখানে হচ্ছে আর ও আই, অর্থাৎ আপনার কিরকম প্রফিট হবে, রিটার্ন অন ইনভেস্ট, এটা দেখাচ্ছি। এখানে আপনার সেম আমি ওই চব্বিশ মাসে দেখাইছি এবং এক মাসেরটাও দেখাইছি। ওকে, সো চলেন আমরা শুরু করি। এখানে হচ্ছে আপনার এক্সপেন্স, আমার কিরকম খরচ আছে, এটা হচ্ছে আমার টোটাল ওয়ার্কার, এই একশো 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 করে, আর রেট একজন ওয়ার্কারের পিছনে কিরকম খরচ আছে এটা। এখন তাহলে এক মাসে আমার কিরকম খরচ আছে এখানে পাবেন এটা, আর চব্বিশ মাসে কত খরচ আছে আপনি এটা পাবেন এখানে। তাহলে কি কি খরচ আছে আপনারা দেখেন, ক্যাম্প আছে, ক্যাম্প একশো ওয়ার্কারের জন্য আপনার কত আছে, প্রতি জনে কত আছে, একজনের প্রতি যখন আমরা তো অনেকগুলো রুম নেব বা ক্যাম্প নেব, সেক্ষেত্রে দেখা গেছে আমরা তিনশো দেড়হামে আমার এটা হয়ে যাবে। সো তিনশো ইন্টু একশো, তাহলে আমাদের এক মাসে এটা লাগতেছে। এইটার আবার যদি আপনি ইন্টু দেন টোয়েন্টি ফোর দিয়ে, তাহলে চব্বিশ মাসে আপনার এই এই টাকাটা লাগতেছে। এগুলো সব দেড়হাম, ঠিক আছে। ওকে, এরপর হচ্ছে ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্ট অর্থাৎ আপনার একশো জন ওয়ার্কার আছে, ওদের দুইটা মিনি বাস বা দুইটা বাস লাগতে পারে, দুইটা বাস এবং ওদের ড্রাইভার, তেল আর ভাড়া, আপনি ভাড়া নেবেন, মোটামুটি আট হাজার টাকা হয়ে যাবে, ঠিক আছে। তো আট হাজার টাকা দুইটা আপনার ষোলো হাজার টাকা লাগবে, ঠিক আছে, এক মাসে এখানে এই খরচটা আছে। তাহলে চব্বিশ মাসে কত লাগবে, ইন্টু চব্বিশ দিলে এটা চলে আসছে।
এরপর আছে ওয়ার্কার স্যালারি। স্যালারি দেখুন, দেখুন অনেক সময় হেল্পার ওদের স্যালারি আটশো হয়, আপনার কাছে একশো ওয়ার্কার আছে, তো আমি স্যালারি যে রেটটা বা ওটা এক হাজার নিয়ে নিছি। অনেক সময় এগারোশো হয়, এগুলো বেসিক, ঠিক আছে। ওভার টাইমটা কিন্তু আমি এখানে আনি নাই। ওভার টাইম যদি আপনার করে, আপনার ওয়ার্কার করে, আপনার কোম্পানিও আপনাকে ওভার টাইম দেবে, সো ওইটা আরো এক্সট্রা প্রফিট আছে ওখানে। তো আমি শুধু মেইন যেটা ওটাই দেখাইতেছি, বেসিক নিয়ে শুরু করছি, বেসিকের প্রফিটটি আপনাদের দেখাচ্ছি। এখন এক হাজার আপনি ধরলেন স্যালারি এভারেজে এবং একশো লোকের, তাহলে এটা ইন্টু দিলে পরে আপনার এক মাসে এই এটা চলে আসতেছে এক লাখ, ঠিক আছে। এখন চব্বিশ মাসে আবার আসতেছে আপনার ইন্টু চব্বিশ দিলে এটা চলে আসতেছে, আপনার চব্বিশ মাসে স্যালারি দিতে হবে। ওকে, ইন্স্যুরেন্স দিতে হবে আপনাকে সবাইকে, একশো জন ওয়ার্কার আছে, তো এভারেজে আপনার ইন্স্যুরেন্স দেখা গেছে দুইশো বিশ টাকা, দুশো বিশ দিরহামের মতো লাগে। এটা কিন্তু আপনার দুই বছরের, ঠিক আছে, দুই বছরের। তাহলে একশো জনের আপনার দুইশো বিশ টাকা করে হলে পরে এই টাকাটা চলে আসে, ঠিক আছে, এইটা চলে আসে। ওকে, এখন এটা যদি আবার আপনি চব্বিশ দিয়ে ভাগ দেন তাহলে এক মাসেরটা পেয়ে গেলেন। এক মাসে আপনার একশো জনের এই নয়শো সতেরো টাকার মতো লাগে দেড়হাম। এটা গেল ইন্স্যুরেন্স। তারপর ভিসা কস্ট, ভিসা কস্টও আপনার সেম একশো জন আপনার ওয়ার্কার আছে, এখানে আপনার প্রতিটা ওয়ার্কারের পিছনে আপনার ভিসা এবং ওদেরকে আনা এবং ওদের এজেন্সি খরচ, তারপর টিকিট খরচ, এখানে প্রসেসিং, মেডিকেল, ফিঙ্গারপ্রিন্ট সব মিলিয়ে দেখা গেছে প্রায় সাত হাজার দেড়হামের মতো খরচ হয় একটা ওয়ার্কারের পিছনে। একটু কমও হইতে পারে, একটু বেশি হইতে পারে, ঠিক আছে। তবে এখানে একটা কথা বলে রাখি, আমাদের দেশের ভিসা যদি, বাংলাদেশের ভিসা যদি খোলা থাকতো তাহলে এখানে ভিসা কস্টটা আরো অনেক কমে যেত, অনেক কমে যেত, ঠিক আছে। যাই হোক, তো এটারে আপনি যদি একশো দিয়ে ইন্টু দেন তাহলে পরে আপনি কিন্তু চব্বিশ মাসে এই ভিসা খরচটা কিন্তু চব্বিশ মাসের হয়ে যাচ্ছে, এটা এই যে এই এটা পেয়ে যেতেছেন, ঠিক আছে। এটা যদি আবার আপনি চব্বিশ দিয়ে ভাগ দেন তাহলে এক মাসের আপনি এটা পেয়ে যেতেছেন। সো এরপরে আছে আপনার ছোট একটা অফিস লাগবে, হ্যাঁ, এবং আপনার দেখা গেছে দুই চারজন স্টাফ লাগবে, আপনার হয়তো চারজন মধ্যে দুজন আপনার সুপারভাইজার থাকতে পারে সাইডে, আর দুজন আপনার অফিসে থাকতে পারে স্টাফ ফর মেনটেন্যান্স আপনার কোম্পানি। তো ওদের দেখা গেছে প্রতি মাসে আপনার অফিসের ভাড়া এবং আপনার অফিসের বিদ্যুৎ বিল এবং ওদের স্যালারি মিলিয়ে এভারেজ পনেরো হাজার টাকা আপনার খরচ আছে। সো এবার আমি যদি এই এক মাসের এটা টোটাল করি তাহলে এখানে আপনার এইটা কত প্রায় চলে আসতেছে, ঠিক আছে। আর এটা যদি আমি এখন বাংলাদেশের রেট যেহেতু তেত্রিশ টাকা করে, ঠিক আছে, আপনি তো টাকা ইনভেস্ট করবেন, সো এটাকে যদি আমি তেত্রিশ দিয়ে ইন্টু দেই তাহলে আপনার এই যে বিডি আমি লিখে রাখছি, এটাকে আমি তেত্রিশ দিয়ে পূরণ দিছি, এই যে এটাকে আমি তেত্রিশ দিয়ে পূরণ দিছি, তাহলে আপনার চলে আসতেছে তেষট্টি লাখ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ আপনার এক মাসে তেষট্টি লাখ টাকা ইনভেস্ট করতে হইতেছে। এখন সাথে সাথে আপনি জিজ্ঞেস করবেন তাহলে দুই বছরে কত? দেখুন এখানে দুই বছরে আপনার বহুত অনেক, প্রায় পনেরো কোটি তেরো লাখ আটত্রিশ হাজার চলে আসবে সেম সেম ওয়েতে, ঠিক আছে, ওকে। বাট আপনার কিন্তু দুই বছরের টাকা একসাথে ইনভেস্ট করতে হচ্ছে না, আপনি দুই মাস ইনভেস্ট করেন, জাস্ট দুই মাস, কারণ এক মাস তো আপনার পেমেন্ট পাইতে পাইতে চলে যাবে। হ্যাঁ, এক মাস, কারণ কি এক মাস আপনার কোম্পানি আপনার আপনার পেমেন্ট হোল্ড করবে, এরপর থেকে আপনি পেমেন্ট পাইতে শুরু করবেন, ঠিক আছে। তো এখন সাথে সাথে আপনার প্রশ্ন করবেন যে তাহলে আমি রিটার্ন কত পাবো? চলুন এবার রিটার্ন দেখে আসি। এটা হচ্ছে আর ও I return, ঠিক আছে, ওকে। আমরা যখন এগ্রিমেন্ট করবেন আপনি আমাদের সাথে বা কোম্পানির সাথে, আপনি সাবকন্ট্রাক্টর, আর মেইন কোম্পানি কিন্তু আপনাকে কিভাবে পেমেন্ট করবে, একটা ওয়ার্কার এবং এক ঘন্টা হিসাবে। সো এখানে দেখেন আমি ওয়ার্কার একজন, ওকে আপনার ডেলি দশ ঘন্টা দিবে, ঠিক আছে, ও দশ ঘন্টা কাজ করবে, আর প্রতি ঘন্টা কত, সাড়ে দশ টাকা। এখন অনেক কোম্পানি আছে এটা কিন্তু বেশিও আছে, বারো টাকা, তেরো টাকা, পনেরো টাকাও আছে প্রতি ঘন্টায় দেয়, ঠিক আছে। কোম্পানি যত ভালো তত টাকা বেশি দেয়, তা কিন্তু না। অর্থাৎ অনেক কোম্পানি আছে আপনাকে বেশি দিবে, কিন্তু আপনাকে দুই মাস পরে তিন মাস পরে একটা পেমেন্ট দেবে, আবার চার মাস পরে একটা পেমেন্ট দিবে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, আপনি কোম্পানি রান করতে পারবেন না। সো আপনার লাগবে কোন কোম্পানি যারা কিনা টাইম টু টাইম পে করে, এটা আপনি অবশ্যই মাথায় রাখবেন। সো এখানে হিসাবটা দেখেন যে ডেইলি সে দশ ঘন্টা কাজ করতেছে, আর ওভার টাইম করলে কিন্তু ওভার টাইম কোম্পানি আপনার পে করবে, সেটা আরো বাড়বে। আমি ওভার টাইম কিন্তু এখানে নিয়ে আসিনি, শুধু বেসিকটা বা নর্মাল আওয়ারটা নিয়ে আমি কাজ করতেছি। সো আপনারা দশ ঘন্টা কাজ করবে একটা ওয়ার্কারে, এবং সে পাবে প্রতি ঘন্টায় সাড়ে দশ টাকা করে দেড়হাম। তাইলে স্বাভাবিকভাবে সে একদিনে একশো পাঁচ দেড়হাম পাবে। এটা কিন্তু আপনি পাবেন, মেইন কোম্পানি এটা আপনাকে দেবে, ঠিক আছে। তাহলে এক মাস শেষে দেখা গেছে মেইন কোম্পানি আপনাকে প্রায় সাতাশশো তিরিশ দেড়হাম দিবে। আপনি কিন্তু ওকে কত দিয়ে নিয়েছিলেন মনে আছে? এক হাজার দিয়ে নিয়েছিলেন, ঠিক আছে, এক হাজার দিয়ে নিয়েছিলেন। কিন্তু আপনার এখানে আরো খরচ আছে, যে কারণে আপনার এটা কমতে শুরু করবে। আচ্ছা, সেটা আমরা আপনাকে দেখাচ্ছি। তাহলে চব্বিশ মাসে আপনি একটা ওয়ার্কার থেকে পাবেন এই এই অ্যামাউন্টটা কত আছে এটা এখানে প্রায় পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ দেড়হাম, ঠিক আছে। সো ভেরি সিম্পল। এখন আপনি একশো জন হিসাব করবেন, এই যে একশো ওয়ার্কার, ঠিক আছে, ডেইলি এই এক হাজার ঘন্টা কাজ করতেছে, তাহলে এক ঘন্টা রেট তো ওইটাই সাড়ে দশ টাকা। তাহলে এখন সাড়ে দশ টাকা যদি আপনি এক হাজার ইন্টু দেন, তাহলে আপনার একদিনে এই একশো জন থেকে আপনার কত আসতেছে? প্রায় দশ হাজার পাঁচশো দেরহাম চলে আসতেছে একদিনে। তাহলে আমি আপনি এটাকে এক মাসে কত আসতেছে দেখেন, এখানে এক মাস বলতে কিন্তু ছাব্বিশ দিন বুঝাইছে, আমি ওটা লেখা রাখছি কারণ চার দিন আপনার অফ ডে থাকবে, মানে বন্ধ থাকবে, চারটা শুক্রবার থাকে বা শনিবার বন্ধ থাকে, ঠিক আছে। সো ছাব্বিশ দিন, ছাব্বিশ দিনে আপনার চলে আসবে এই অ্যামাউন্টটা, ঠিক আছে, এটা। আর এটা যদি আবার আপনি চব্বিশটা পূরণ দেন তাহলে চলে আসবে এই এই অ্যামাউন্টটা, ঠিক আছে, এটা হচ্ছে দুই বছরের। ওকে, যেহেতু আমরা মাসেরটাই ফলো করতেছি, তাহলে মাস শেষে দেখা গেছে আমরা পাইতেছি এইটা দুই লাখ তিয়াত্তর হাজার, দুই লাখ তিয়াত্তর হাজার দেড়হাম, ঠিক আছে, আমাদের রিটার্ন আসতেছে। তো এখানে আমাদের ইনভেস্ট কত ছিল? এক লাখ একানব্বই হাজার, তাহলে এক লাখ একানব্বই হাজার আমাদের ইনভেস্ট ছিল এটা। আর আমাদের আসতেছে কত? দুই লাখ প্রায় তিয়াত্তর হাজার দেড়হাম আমাদের প্রতি মাসে রিটার্ন আসতেছে, ঠিক আছে। সো এবার দেখেন আমি এই দুটোটাকে বাংলা করব, মানে বাংলা টাকায় কত আসে, এটা রেখে যদি আমি ইনটু দেই তেত্রিশ দিয়ে, কারণ দুবাইয়ের এক টাকা এখন বাংলাদেশে তেত্রিশ টাকা, তাইলে আমার আসতেছে এই টাকাটা, এই টাকাটা আসতেছে এই যেটা, এইটা কত? তেষট্টি লাখ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা আসতেছে এখানে এক মাসে আমার ইনভেস্ট করতে হইতেছে। আর আমার তো এটা রিটার্ন আসছে, ঠিক না? তো এইটাকে যদি আমি ইনটু দেই সেম নব্বই লাখ নব্বই লাখ নয় হাজার আসতেছে আমার রিটার্ন। এটা এখানে আমার তেষট্টি লাখ ইনভেস্ট ছিল বাংলা টাকায়, আমার নব্বই লাখ চলে আসছে, ঠিক আছে, এক মাসে, এক মাসে তো দ্বিগুণের চেয়ে একটু কম, ঠিক আছে। সেম এখানে চব্বিশ মাস, ঠিক আছে, চব্বিশ মাস এখানে আমার খরচ ছিল পনেরো কোটি তেরো লাখ সামথিং আটত্রিশ হাজার, আর এখানে আমার চলে আসতেছে প্রায় একুশ কোটি বাষট্টি লাখ ষোলো হাজার। এখন আমি যদি এটার থেকে এটা বাদ দিই, এটার থেকে এইটা বাদ দিই, তাহলে তো মাসের হিসাবটা পেয়ে গেলাম যে মাসে আমার কত লাভ হয়, ঠিক কিনা? তাহলে দেখেন আমি প্রফিটটা বের করছি, এটার থেকে আমি এই এটা বাদ দিছি, ঠিক আছে। বাদ দেওয়ার পরে কত আসছে? এই যে এটা আসছে সাতাইশ লাখ তিন হাজার দুশো পঞ্চাশ। আমার ইনভেস্ট কত ছিল? এটা কিন্তু মাসেরটা দেখাইতেছি, ঠিক আছে, এই যে মাসেরটা আমার ইনভেস্ট ছিল তেষট্টি লাখ, তেষট্টি লাখ আপনি ইনভেস্ট করছেন এক মাসে এবং আপনি লাভ হয়েছে সাতাইশ লাখ, ঠিক আছে। আপনার খরচ কিন্তু আমি সব ধরে দিছি, কিছু কম বেশি হতে পারে, কিছু কম বেশি হইতে পারে, বাট আপনার সাতাশ না হলে পঁচিশ হবেই, ঠিক আছে, এবং হচ্ছে। সো দুই বছর পরে আপনার লাভ কত হবে? দুই বছর পরে আপনার লাভ হবে ছয় কোটি আটচল্লিশ লাখ। এখন আপনার কিন্তু ইনভেস্ট করতে হবে সেরকম কত, পনেরো কোটির উপরে, ঠিক আছে। সো এখন আসেন সামারিতে। সামারিটা হচ্ছে যে আমি শুরুতে বলেছিলাম যে এমন কোন ব্যবসা আছে কিনা যেটার মধ্যে forty to fifty percent profit হয়। সো এখন আপনারা একটা প্রুফ কি পেয়েছেন? আপনারা যদি সময় থাকে আপনারা নিজেরা ক্যালকুলেশন করবেন, ঠিক আছে? ক্যালকুলেশন করে দেখবেন যে forty to fifty percent profit হচ্ছে কিনা এখানে, ঠিক আছে? এন্ড সেকেন্ড সেকেন্ড কোশ্চেন যে কি তাহলে বা এটা কি কি ঝুঁকি আছে? সবচেয়ে বড়, এটা তো এত ইজি না, বা তো অবশ্যই কোনো না কোনো চ্যালেঞ্জ বা ঝুঁকি থাকতে পারে, ঝুঁকি আছে। ফার্স্ট ঝুঁকি হচ্ছে যে আপনি যে কোম্পানিতে ঢুকবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। যে সব কোম্পানিতেই কিন্তু সাবকন্ট্রাক্টর আছে, সবার সাথে সবার সেটিং আছে, আপনি নতুন এসে হুট করে ঢুকতে পারবেন না, আপনাকে কেউ নিবে না। সো এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। সেকেন্ড চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে আপনি যে কোনো একটা সাবকন্ট্রাক্টর ঢুকে গেলেন, ওরা পেমেন্ট করে না, তাহলেই সেটা ঝুঁকিপূর্ণ। আপনি দেখা গেছে আপনার ফর এক্সাম্পল আপনি এক কোটি নিয়ে নামলেন, এখন এক কোটি নিয়ে আপনি এক মাস চালাইলেন, সেকেন্ড মাসে দেখা গেছে আপনি রিটার্ন পান নাই, ওরা হোল্ড করছে, তাহলে সেকেন্ড মাসে কিন্তু আপনার আবার তেষট্টি লাখ আপনার এই ইনভেস্ট করতে হবে, মানে খরচ দিতে হবে। তো আপনার কিন্তু দুই কোটি লাগবে, দেড় কোটি লাগবে। থার্ড মাস থার্ড মাসে যদি আপনি পেমেন্ট না পান তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। সো আপনাকে সিলেক্ট করতে হবে এমন কোম্পানি যারা কিনা টাইম টু টাইম পে করে, ঠিক আছে? সো এক মাস কিন্তু যে কোনো কোম্পানি হোল্ড করে, নর্মালি করবেই এটা, ঠিক আছে? সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তেষট্টি লাখ এটা প্রথম মাসে চলে যাবে, এটা আপনি প্রথম মাসে পাবেন না। এর পরের মাসে আবার তেষট্টি আপনাকে এর সাথে ইনভেস্ট করতে হবে, তার মানে প্রায় এক কোটি পঁচিশ বা এক কোটি তিরিশ লাখ আপনার ইনভেস্ট করতে হবে। যখন এক কোটি তিরিশ লাখ বা দেড় কোটি ধরেন আমি বললাম ইনভেস্ট করলেন, এরপরের মাস থেকে তিন নম্বর মাস থেকে আপনি প্রতি মাসে সাতাশ লাখ করে মিনিমাম পঁচিশ লাখ করে আপনি সেভ করতে পারবেন। Is it true or not? আপনি you can visit our office and we can show our all the details, all the papers. Anyway, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সুস্থ থাকবেন। আজকে অনেক লম্বা হয়ে গেছে অলরেডি, এখানে শেষ করে দিচ্ছি। Thank you very much.